আজকে বাসায় একটা পিৎজা বানাইছিলাম ভাই, এত বেশি মজা হয়েছে, ট্রাস্ট মি, জাস্ট পাগল হয়ে যাবা, এত বেশি মজা হয়েছে। চলো তোমাদের সাথে আমার ফাঁকিবাজের পিৎজা রেসিপি শেয়ার করি। এখানে আমি 1 কাপ হচ্ছে যে ময়দা নিয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতো ইস্ট। আর ইস্টটা এত ভালো, এত ভালো কাজ করে, এটা তোমরা ট্রাই করে দেখো যাদের ইস্ট কাজ করে না। এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন দুধ পাউডার। দুধ পাউডার মাস্ট দিবা, দুধ পাউডার না দিলে কিন্তু যে ডো করবা ওইটাতে ভালো টেস্ট আসবে না রুটিতে আর কি। রুটিতে যত ভালো টেস্ট তত কিন্তু পিৎজা খাইতে মজা। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু করে লবণ। এখন এগুলো আমি ভালো করে মিক্স করে নেবো। আমি একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো করে নেব। এত বেশি গরম ছিল, আমি হাত দিতে পারতেছিলাম না, পরে দিয়ে ঠান্ডা করে দেখলাম হাত দিয়ে মিক্স না করলে কিন্তু হবে না, হাত দিয়ে মাস্ট মিক্স করতে হবে। এই পর্যায়েও গরম ছিল, আমি আস্তে আস্তে করে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো করে নিও, তবে মিক্সটা যেন ভালোভাবে হয়। এখন দেখো একটু আঠা আঠা হয়েছে। আর খেয়াল রাখবা, পারফেক্ট do হলে কিন্তু পারফেক্ট পিৎজা, বন, পাউরুটি সব কিছু হবে। আসলে এগুলার ডোর উপর নির্ভর করে, তুমি যত সুন্দর একটা খামি করতে পারবা তত সুন্দর তোমার বেকিং হবে। এখন দেখো আমার এটা একদম পারফেক্ট হয়ে গেছে। ও হ্যাঁ, আমি কিন্তু এখানে একটু সয়াবিন তেল দিছি, সয়াবিন তেল দিলে ভালো হয়। এখন আমি মাঝখানে ক্লিপগুলো নিতে ভুলে গেছি। এখন এটা আমি রুটির মতো বেলে নিয়ে এখানে চিকেন দিছি, তারপর সসেস, ক্যাপসিকাম ছিল না, ক্যাপসিকাম দেওয়া হয় না। আর ভালো করে চিজ দিচ্ছি, চিজ দিলে এত ভালো লাগে আমার, আমার চিজ বেশি দিলে খেতে ভালো লাগে। তো তোমরাও চেষ্টা করবা ভালো করে চিজ দিতে। আসলে পিৎজা বানানোর জন্য সবচেয়ে মূল হচ্ছে ডো। আমি তো তোমাদেরকে ডো কেমনে করবা দেখিয়ে দিলাম। আর পিৎজাতে তোমাদের যা ইচ্ছা দিয়ে বানায় ফেলতে পারো। এত বেশি মজা হয়েছে ভাই, বিশ্বাস করো, আমার মুখে স্বাদটা এখনও লেগে আছে। আমার ফোনের কোয়ালিটি, ক্যামেরার কোয়ালিটি তেমন ভালো ছিল না, তো আসলে এটা ভালো আসেনি, কিন্তু খাইতে পুরো পাগল পাগল অবস্থা। এত মজা হয়েছে, ট্রাই করে দেখো একবার, হ্যাঁ, অনেক বেশি মজা।